আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই আল্লাহ তাআলার জন্য সমস্ত প্রশংসা যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন, সে আল্লাহ তাআলার জন্য লাখ কোটি শুকরিয়া যাপন করি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামের জন্য পাঠিয়েছেন, ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন সেই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুল ইবাদিল্লাহি আল্লাযী ওয়াসতাফা আম্মা বা'দ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এর জামানায় তার পরিবারের জন্য আল্লাহ তাআলা কত রহমত বর্ষিত করেছেন। যেমন একটি উদাহরণ এসেছে যে আমার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য আল্লাহ তাআলা স্বপ্নের যুগে দেখালেন যে হে আমার নবী, ওনার প্রিয় বস্তু আপনি কোরবানি দিন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একে একে গরু কোরবানি দিলেন, তারপর দুম্বা কোরবানি দিলেন, তারপর কাছে কবুল হয় না। তো কবুল না হওয়ার কারণে আবার আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখালেন যে তোমার প্রিয় বস্তু কোরবানি দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম অনেক চিন্তিত পড়ে গেলেন। চিন্তিত পড়ে যাওয়ার পর ধীরে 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 ভাবলেন যে আমার প্রিয় বস্তু, আমার প্রিয় জিনিস কোনটা হতে পারে। তখন তিনি ভাবিয়া চিন্তা করিয়া দেখলেন যে আমার তো সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবিকে বললেন, হে বিবি, আমার কলিজার টুকরা সন্তানকে তুমি সাজিয়ে গুজিয়ে দাও। সেই সন্তানই হলো ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে ওই পাহাড়ের দিকে রওনা হলেন। সেই পাহাড়ের দিকে যখন রওনা হলেন, তখন ধীরে ধীরে যখন যায়, তখন ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালামকে শয়তান ধোঁকা দিতে লাগলেন। শয়তান এমন অবস্থায় ধোঁকা দিতে লাগিলেন, তখন বলতেছেন ইসমাইল আলাইহিস সালামকে, তুমি কি জানো, তুমি কি জানো তোমাকে তোমার বাবা কোরবানি দেবে, কোরবানি দেওয়ার জন্য তোমাকে নিয়ে যাইতেছে। তখন তিনি ভাবলেন যে না না না, সে তো আমাকে কোরবানি দিতে পারে না, সে তো আমার বাবা, সে কেন আমাকে কোরবানি দেবে? তখন ইসমাইল আলাইহিস সালামকে যখন আবার বলতেছে যে সত্যি তোমাকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাইতেছে, ও বাবারা, ইসমাইল আলাইহিস সালামকে আবার ধোঁকা দিলেন। ধীরে ধীরে ধোঁকা দেওয়ার পর ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে জিজ্ঞাসা করে, হে আব্বু, আব্বু গো, আমাকে আবার বলতেছে যে আপনি কি আমাকে জবাই করতে নিয়ে যেতেছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে তুমি তিনবার থুতু দাও, তুমি তিনবার বাম দিকে থুতু দাও, অথবা তিনবার তুমি ঢেল মারো। তখন শয়তান চলে গেলে। শয়তান যখন চলে যায়, তখন ভাই দোস্ত বুজুর্গ, আমরা যখন একটা ভালো একটা স্বপ্নে দেখব। স্বপ্ন দেখার পর যখন ঘুমে থেকে উঠব, ঘুমে থেকে ওঠার পর যদি এই দেখবেন যে যদি ভালো স্বপ্ন হয় তাহলে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আর যদি খারাপ স্বপ্ন হয় তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু দিবেন, তাহলে দেখা যাবে যে ওই স্বপ্নটা আর সত্যি হবে না। ভাই আমার দোস্ত বুজুর্গ, আমি আর ওদিকে বাড়াবো না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিয়ে যায় ওই তুর পাহাড়ের গুহায় নামক এক জায়গায় যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার সময় তখন তিনি বুঝতে পারিলেন যে না না, আমার বাবা মনে হয় সত্যি আমাকে জবাই করতে নিয়ে যেতেছে। সে তো বুঝে গেলেন। ও আমার যুবক ভাইরা রে, এত আনন্দ উল্লাস করি আমরা, আর আমাদের ইসলাম প্রচারের জন্য তারা কত না কষ্ট করেছেন। ভাই দোস্ত বুজুর্গ, যখন ধীরে ধীরে অগ্রসর হয়ে তুর পাহাড়ের কাছে যায়, তখন তিনি বুঝতে পারিলেন যে তাকে আসলে জবাই করা হবে, জবাই করা হবে। তখন তিনি বললেন, হে বাবা, হে আমার বাবা গো, আপনি যদি আল্লাহ তাআলা হুকুম করেন যে আমাকে জবাই করতে হবে, তাহলে আপনি আর জবাই করেন, আমার কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই। কিন্তু আপনি আমার চক্ষুটা বান্দিয়া আমাকে পাও হাত বান্দিয়া জবাই করেন, কেননা আমি যদি ভুল ক্রমে এমন অবস্থা হবে আমি ছটফট করতে থাকব। যদি ভুল করিয়া আপনার শরীরে লাথি লাগে তাহলে আমার বেদবি হবে। তখন এই কথা যখন শুনিলেন, তখন তার হৃদয়ে কত, ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে কতটুকু কষ্ট লাগতে পারে। তারপরে ওই আল্লাহ তাআলার হুকুম, তিনি অবাধ্য করলেন না। তার এত একটা কলিজার টুকরাকে তিনি কি করলেন, জবাই দেওয়ার জন্য নিয়ে আসলেন। ভাই দোস্ত বুজুর্গ, দেখেন আল্লাহ তাআলা তাকে বারবার স্বপ্ন দেখাইছে, কিন্তু তার প্রিয় বস্তু কতগুলা জিনিস তাকে কুরবানি দেওয়ার পর ভাই দোস্ত বুজুর্গ, তাহলে তার কত প্রিয় এই বস্তু, কত প্রিয় ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম। ভাই দোস্ত বুজুর্গ, যখন সে তার গলার উপর ছুরি চালালেন, চালানোর সময় গলার একটু পশম কাটে না। ভাই দোস্ত বুজুর্গ, কাটে না, না কাটার কারণে সে রাগ করিয়া তার ছুরিটাকে ঢেল মারিয়া দিয়ে দিলেন তুর পাহাড়ের সাথে। একটা পাহাড় সে ছুরির আঘাতে তার ওই পাহাড়টা ছুরির আঘাতে তার সেই ঢেলের কারণে ওই পাহাড়টা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলেন, মাঝখানে দুখণ্ড হয়ে গেলেন। ভাই দোস্ত বুজুর্গ, আমি আর ওদিকে বাড়াবো না। দেখ, তারপর আল্লাহ তাআলার হুকুমে একটি দুম্বা অথবা গরু দুম্বা কুরবানি হয়ে গেলেন। ভাই দোস্ত বুজুর্গ, এতে বোঝা যায় যে ইব্রাহিম আলাইহিস সালামের কত রহমত বর্ষিত করেছেন আল্লাহ তাআলা। তার প্রিয় বস্তুকে কুরবানি হয়েই যাবে, কিন্তু তার সন্তানকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা এই কীর্তিকলাপ, এই ঘটনা আল্লাহ তাআলা করিলেন। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ কত মহান। ভাই দোস্ত, আমি যে দরুদ পড়েছি, দরুদে ইব্রাহিম, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে এইরকম জানি রহমত বর্ষিত হয়, এই জন্য আমার আল্লাহ তাআলা এই দরুদ পড়তে বলেছেন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বেশি বেশি এই দরুদ পড়তেন। ভাই দোস্ত বুজুর্গ, আমি আর ওদিকে বাড়াবো না। আমি যে আমার খুতবার মাঝে যে কথাটা বলেছি যে নামাজ বেহেশতের চাবি। ভাই দোস্ত বুজুর্গ, শুধু নামাজ পড়িলে আপনি বেহেশতে যেতে পারবেন না। নামাজের মধ্যেই আদব কায়দা আছে রে। ভাই দোস্ত বুজুর্গ, আপনি লক্ষ্য করিয়া দেখেন যে আমার আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সেজদা দিতে বললেন, তখন একজন তিনি হচ্ছে আজাজিল। আমি আর ওদিকে বাড়াবো না। আপনারা তো জানেন যে শয়তান হলেন কেমনে। ওই শয়তান আল্লাহ তাআলাকে বলেছেন যে আপনার বান্দারা কেমনে আপনার জান্নাতে যায়, আমি ইবলিশ আপনার বান্দাদের জান্নাতে যাইতে দেব না। ও আমার বাইরা রে, ওই আজাজিল ইবলিশ সে কি আপনার নামাজের মধ্যে নামাজ যেন নষ্ট হয় সে চেষ্টা কি করে না? ভাই দোস্ত বুজুর্গ, আপনি কি লক্ষ্য করে দেখেছেন নামাজের অবস্থায় নামাজে দাঁড়িয়ে আপনার কেমন হয়, আপনি কোন অবস্থায় আছেন, আপনি কি খেয়াল করেছেন সে আজাজিল ইবলিশ আপনার ভিতরে কেমনে আসে? তারে তো দেখা যায় না, তারে তো দেখা যায় না রে ভাই। সে আপনার ভিতরে কেমনে আসে, সে কেমনে এসে ওয়াসওয়াসা দেয়, আপনি কি লক্ষ্য করে দেখেছেন?
ওই ইবলিশ আপনার ভিতরে এসে পড়েন। আপনি যখনই নামাজের অবস্থায় দাঁড়ান, যখন আকামত দেওয়া হয়, আকামত দেওয়া হইলেই তখন সাথে সাথে ওই ইবলিশের দল যে আছে তারা কি করে, নামাজের অবস্থায় চলে যায়, নামাজ অবস্থায় থেকে চলে যান। চলে যাওয়ার পরে যখন আকামত শেষ হয়ে যায় তখন সে আপনার ভিতরে চলে আসে। ভাই দোস্ত বুজুর্গ, সে যদি এসে আপনাকে ধোকা দেয় আপনি তাহলে কেমনে বুঝবেন? ভাই দোস্ত বুজুর্গ, লক্ষ্য করে দেখেন, আপনি যখন বাথরুমে যান, বাথরুমে যে অনেকে আছে অনেক কথা চিন্তা করেন, তাদেরটা থাক, আর যারা চিন্তা করেন না, আবার দেখা যাইতেছে যে নামাজের অবস্থায় আপনি হুট করে একটা কথা মনে পড়ে যায়, ওই কথাটা ধরে আপনি ধীরে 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 কথা বাড়ান। দেখা যায় যে আপনি নামাজ পড়তেছেন না, ওই কথার ভিতরে আপনি অগ্রসর হচ্ছেন, আপনার মন তো নাই, শুধু আপনার দেহটা এই জায়গায় দাঁড়িয়ে আছে। আর এই অবস্থা আপনি নামাজ পড়লে কি আপনার নামাজ ঠিক হচ্ছে? আপনি লক্ষ্য করে দেখেন, নামাজ পড়তে হলে আপনাকে মন দিয়ে নামাজ পড়তে হবে। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটি নফসকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ভাই দোস্ত বুজুর্গ, এই নফস হচ্ছে মন। এই মনটাকে আপনি যদি পরিশুদ্ধ করতে পারেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। আপনাকে নামাজ পড়তে হবে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা মতো। আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে নামাজ পড়তেন? নামাজ পড়তেন এত সুন্দর করে, খুশবু খুশবু বাপ, মিষ্টি মিষ্টি হাসতেন, ভাবতেন যে আমার আল্লাহ আমার সামনে আছেন, এই অবস্থায় নামাজ পড়তেন। আপনাকে এরকম ভাবে ভাবতে হবে, ভাবিয়া নামাজ পড়তে হবে। ভাই দোস্ত বুজুর্গ, তাহলে আপনার নামাজ ঠিক হবে। আপনি আশা করতে পারেন যে আপনার নামাজ ঠিক হয়েছে। নামাজ পড়িলে পড়তে হবে মন দিয়ে, নামাজ পড়িলে পড়তে হবে মন দিয়ে। যে নামাজে খুশি হবে মুহাম্মদ নবীজি, যে নামাজে খুশি হবে মুহাম্মদ নবীজি, সে নামাজ পড়লে তুমি নবীজির শাফায়াত পাবে। সে নামাজে পড়লে তুমি নবীজির শাফায়াত পাবে। ভাই দোস্ত বুজুর্গ, ওই শয়তানকে তো চেনা যায় না, দেখা যায় না। ওই শয়তানের হাত থেকে বাঁচতে হবে। ওই শয়তানের হাত থেকে বাঁচতে হলে আপনারা যদি ফজরে অথবা মাগরিবের নামাজে পড়েন, তাহলে আল্লাহ তাআলার রহমতে আপনাদের ওই আজাজিল ইবলিশ কি করতে পারবে না, আপনাদেরকে ওয়াসওয়াসা দিতে পারবে না। স্বয়ং আল্লাহ তাআলা আপনাদেরকে রক্ষা করবেন ওই শয়তানের হাত থেকে। ভাই দোস্ত বুজুর্গ, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ তাআলা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়ে পড়লেন, অসুস্থ হওয়ার পর অনেক দিন অসুস্থ হয়ে পড়লেন, তখন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে বললেন যে যাও যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু তো অসুস্থ অবস্থায় আছেন, আমার বন্ধু তো অসুস্থ অবস্থায় আছেন, তাকে সেবা করার জন্য তুমি চলে যাও। তখন সেবা করার জন্য চলে গেলেন। এই সেবাটা হচ্ছে কি আপনারা বলতে পারেন? আমার আল্লাহ তাআলা তার জন্য ফেরেশতা পাঠিয়ে বললেন যে হে ফেরেশতা, যাও যাও, তুমি নবীর কাছে চলে যাও। তখন ফেরেশতা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসা অবস্থায় দেখলেন নবীজি আসলে অসুস্থ, এমন অবস্থা নবীজি উঠতে পারে না। তখন নবীজিকে স্বপ্নে দেখালেন যে হে নবী, আপনাকে ভান করেছে আপনার চিরুনি এবং চুল দ্বারা। তখন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা কি করলেন? সে সূরাটি হচ্ছে আপনার তিন কুল, সূরা কুল হু সূরা আর সূরা ফালাক, সূরা নাস। এই তিনটি সূরা দ্বারা যদি আপনি আপনার শরীরে প্রত্যেক ফরজ নামাজের পর এবং মাগরিবের নামাজের পর আপনার যদি শরীর বন্ধ করেন, তাহলে ওই শয়তান আর ওয়াসওয়াসা দিতে পারবেন না। আমার আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। কিন্তু ভাই দোস্ত বুজুর্গ, লক্ষ্য করে দেখবেন যে আপনার যে নফসটা আছে, নফসে আম্মারা, সেই নফসটা কিন্তু শয়তানের দলে বিভক্ত হয়ে গেছে। ওই শয়তানের কালচার তার ভিতরে ঢুকিয়া পড়েছে। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা তো আপনাকে রক্ষা করতেছে, কিন্তু ওই শয়তান নফসে আম্মারা আপনাকে ওয়াসওয়াসা এবং শয়তানের কাজে লিপ্ত হওয়ার জন্য বলতেছেন। তাই তো আপনি যান, ওই মনের কথা শোনেন। ভাই দোস্ত বুজুর্গ, শয়তান দূর হয়ে গিয়েছে এবং নফসে আম্মারাকে আপনাকে ত্যাগ করতে হবে। নফসে মুতমাইন, নফসে লাওয়ামার স্তরে পৌঁছাতে হবে। তাহলে আপনি আর গুনার কাজ করিবেন না। ভাই দোস্ত বুজুর্গ, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের এক ব্যক্তি যখন যুদ্ধে যাইতে ইচ্ছে করলেন যে হে নবী আমি যুদ্ধে যাব, তখন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদেরকে যুদ্ধে যেতে হবে না, তোমরা নফসের সাথে যুদ্ধ করো। ভাই দোস্ত বুজুর্গ, আমাদেরকে নফসের সাথে যুদ্ধ করতে হবে। আমি আর ওদিকে বাড়াবো না। ভাই দোস্ত বুজুর্গ, আমার যদি ভুল হয়ে থাকে ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখে আমাকে ক্ষমা করে দেবেন, আমি যেন আপনাদের সেবা যত্ন করতে পারি।